চার পিসে এক সেট, প্রত্যেকটার মধ্যে আপনার এরকম একটা ফুল বালিশের কভার, দুইটা মাথার বালিশের কভার থাকবে। জীবন্ত, কালারটা খুবই সুন্দর, সাত ফিট বাই আট ফিট, খুব সুন্দর একটা চাদর, একদম জীবন্ত মনে হচ্ছে।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ঢাকা ভিআইপি বেডিং এ। আজকে ঢাকা ভিআইপি বেডিং থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রিডি প্রিন্টের বিছানার চাদরের কালেকশনগুলো দেখাই দিব। একেবারে ম্যাচিং কাভার সহ কিন্তু থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা পিলো প্লাস একটা হচ্ছে সাইড পিলো, তিনটা পিলো কাভার সহ কিন্তু আজকের এই প্যাকেজটা থাকবে এবং অনেকগুলা কালেকশন রয়েছে। আর স্ক্রিনে আজকে থাকবে হচ্ছে রাসেল ভাই। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার ভিউয়ার্সদেরকে আজকে কি কি কালেকশন দেখাবেন?
একদম নতুন কালেকশন, মানে প্রত্যেকটা যে চাদর একদম জীবন্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা
সাথে থাকবে আপনার মাথা বালিশের কভার দুইটা, ফুল বালিশের কভার থাকবে একটা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে থ্রিডি চাদর, মানে ওয়াটারপ্রুফ হয় না।
হুম আচ্ছা
অনেকে দেখাইবে ভিডিও যে ওয়াটারপ্রুফ, কিন্তু এগুলো দশ মিনিট পরে আস্তে আস্তে পানি ঢুকবে, কারণ এগুলো তো কাপড়, এগুলো প্লাস্টিক না।
হুম আচ্ছা
তো এটা হচ্ছে আপনার চার পিসে এক সেট।
হুম হুম
তো এখানে আপনার অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে দেখাই। প্রত্যেকটার মধ্যে আপনার এরকম একটা ফুল বালিশের কভার, দুইটা মাথার বালিশের কভার থাকবে।
আচ্ছা, তো আমরা কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে ভিডিওর মধ্যে।
কালার, হ্যাঁ আমি একটু কালারগুলো দেখাই। এই দেখেন প্রত্যেকটা কাপড়, এই ফুলটা কিন্তু একদম জীবন্ত, কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, ওয়াও, হুম,
আর এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, এটা সবুজ কালারের মধ্যে এটা আরো সুন্দর।
ওরে ভাই, যারা বড় একটা ফুলের মধ্যে নিতে চান এইটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন এবং পুরাটা কিন্তু সাইডেও এই ডিজাইনগুলো দেওয়া থাকবে।
মানে
আ
এটা হচ্ছে আপনার মাঝখানে যে ফুলটা, এটা কিন্তু এই সাইডে আপনার থাকবে, এটা হচ্ছে আপনার এই সাইডে থাকবে। আর এই পাশে দেখেন, এটা একটা আপনার একদম ইয়ে একটা কাপড়, কম্বলের কাপড়ের মতো, যাতে না পিছলে আর কি।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
আর এগুলো একশো পার্সেন্ট সুতি হয় না, কিছু মিক্স, এগুলো হচ্ছে বাহিরের কাপড়।
হুম হুম
দুই পাশে কিন্তু এই ফুলটা থাকবে ডিজাইন করা, এই যে দেখেন।
আচ্ছা,
তারপর এই একটা কালার দেখেন,
ওরে ভাই জবা ফুল দেখেন কতটা কালারফুল প্রোডাক্টটা।
হ্যাঁ এটা হচ্ছে জবা, এটা খুব সুন্দর একটা চাদর, একদম জীবন্ত মনে হচ্ছে জবা, এটাও নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপর আপনার এটা দেখেন কলমি ফুল, যেটা একদম।
অস্থির অস্থির, মানে কিছু বলার নাই। জাস্ট আপনারা দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। চৌষট্টি জেলায় মাত্র চব্বিশ ঘন্টায় আপনি ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি শপে এসেও নিতে পারেন প্রোডাক্টগুলো।
তারপরে এটা সবচেয়ে ভাইরাল পঁচিশ সালে,
আহা অস্থির ভাই, গোল্ডেনের মধ্যে যে লাল কালারের ফুলটা ফুইটা আছে ভাই,
একদম জীবন্ত মনে হচ্ছে, আপনি ধরতে পারবেন।
অস্থির।
এগুলো কিন্তু বিয়ে শাদী তার বেশি ভালো লাগবে।
হুম হুম আচ্ছা, মানে ঘুম থেকে উঠলে অবাক হয়ে যাবে কি আসলে কি ফুল আছে নাকি।
তারপরে এটা দেখেন, একটা প্রজাপতি মনে উঠতেছে, একদম জীবন্ত প্রজাপতি, আপনি ধরতে পারবেন হাত দিয়ে।
হুম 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 হুম
আর বলগুলো খুব সুন্দর, একদম জীবন্ত।
আচ্ছা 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 অস্থির
এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল। তারপরে আপনার এই কালারগুলো দেখেন, এটা হচ্ছে সাদার মধ্যে, হুম এটা কিন্তু তিনটা ফুল, এটা আরো বেশি সুন্দর, মানে একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
দেখেন। হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এগুলো কিন্তু আপনার সাত ফিট বাই আট ফিট থাকবে, মাথার বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার একটা, প্রত্যেকটা চাদরই থাকবে। এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু একদম জীবন্ত, আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
তারপরে আপনার এই একটা কালার দেখেন, সবুজ কালার।
আচ্ছা, কালারগুলা জাস্ট দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তারপর আপনার এই একটা কালার দেখেন, এটা কিন্তু একদম অস্থির কালেকশন, এটা আপনার সবচেয়ে হিট কালেকশন এটা।
আচ্ছা ওয়াও, হুম হুম
তারপরে আপনার এটা দেখেন একদম জীবন্ত,
নাইস নাইস ভাই।
এই প্রত্যেকটা ফুলই একদম জীবন্ত। এই একটা দেখেন সবুজ কালার, খুব সুন্দর।
আচ্ছা দেখেন যে এটাও কিন্তু অনেক সুন্দর, যারা একটু সবুজ কালার পছন্দ করেন তাদের কিন্তু এটা চয়েস হবেই। ওকে,
এটা হচ্ছে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার কাস্টমার চয়েস করার পরে শুধু নাম ঠিকানা দিয়ে দেবে, টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে।
হুম, আচ্ছা
এই একটা কালার দেখেন, শুধু কালার চয়েস করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানাটা দিয়ে দেবে, আর কিছু লাগবে না।
আচ্ছা দেখেন যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
এইটা দেখেন
প্রোডাক্ট তো অনেকগুলো দেখাইলেন, এগুলোর প্রাইসটা তো বলা হলো না।
জি, এগুলো হচ্ছে আপনার ষোলোশো টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে তো দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশের কাভার সহ থাকবে, তাই তো?
জি, দুইটা মাথার বালিশের কভার, একটা কুল বালিশের কভার, আর চাদরটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, মাত্র ষোলোশো টাকা।
সাত ফিট বাই আট ফিট, ষোলোশো টাকার মধ্যে যেটা আপনার পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে আপনি অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, কোনটা আপনি নিতে চাচ্ছেন সেটার ছবিটা দিবেন যে আমি এই প্রোডাক্টটা নিব। হোয়াটসঅ্যাপে ওনাদেরকে আপনি কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, ওনারা প্রোডাক্টটা পাঠিয়ে দিবে। আপনি প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিয়ে নিতে পারতেছেন, আপনার এক টাকাও মার যাবে না বা এই ধরনের কোনো অসুবিধার মধ্যে আপনাকে পড়তে হবে না। যারা শপে এসে সরাসরি নিতে যাচ্ছে, ভাইয়া শপে আসার ঠিকানাটা কি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপর স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আমি বলে দেবো কীভাবে আসতে হয়। আর যারা না আসতে পারবেন শুধু কালার চয়েস করে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের নাম ঠিকানা দিয়ে দেবেন কালার সহ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বিছানার চাদরের পাশাপাশি কারো যদি সোফার ফোম, ফোম কাভার, ম্যাট্রেস এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, এইগুলোও কিন্তু ওনাদের কাছ থেকে অ্যাভেলেবল স্টক থেকে শপে এসে বা ঘরে বসেও নিতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আপনি হোয়াটসঅ্যাপে বা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।